ওরে আন্দার পুরের মানুষ আমি, ওরে আন্দার পুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা।
আহা
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা।
क्या बात, क्या बात।
আন্দার পুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দার। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব দইরা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব দইরা, শূন্য খাঁচা রবে পইরা, শূন্য খাঁচা রবে পইরা, কে শুনবে কার কান্না গো।
আহা।
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা।